প্রিয় দর্শক, স্ক্রিনে আপনি একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটির সঙ্গে পরিচয় করে দেব তার নাম হলো Betaderm N ointment. Betaderm N ointment এই প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি টিউবে 10 গ্রাম অয়েনমেন্ট থাকে। বন্ধুরা, এই বেটাডার্ম এন অয়েনমেন্টটি তৈরি করা হয়েছে বিটামিসন 0.1% এবং নিওমাইসিন সালফেট 0.5% এই দুইটি মূল উপাদান দ্বারা। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ও অধিক কার্যকরী একটি অয়েনমেন্ট। এর ব্যবহার ও ইন্ডিকেশন। বেটাডার্ম এন অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত যে কোনো প্রকার চর্মরোগ। হ্যাঁ বন্ধুরা, অনেক ব্যাকটেরিয়া আছে যারা আমাদের চর্মরোগ সৃষ্টি করতে সহযোগিতা করে, অর্থাৎ চর্মরোগ সৃষ্টি করে। সেই সমস্ত ব্যাকটেরিয়াকে কিল করতে বা ধ্বংস করতে এই বেটাডার্ম এন অয়েনমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাকটেরিয়া আমাদের চামড়ার উপরে যখন আক্রমণ করে তখন এটি আস্তে আস্তে সেই আক্রান্ত স্থানে বংশবিস্তার করে। এই বংশবিস্তার করার পর সে আরও শক্তি সঞ্চয় করে এবং ক্ষমতা সঞ্চয় করে সেই ইনফেকশনজনিত স্থানে আরও ইনফেকশন অধিক থেকে গুরুতরভাবে তৈরি করতে পারে। সেই ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করার জন্য এই বেটাডার্ম এন অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট যে কোনো প্রকার চর্মরোগকে ধ্বংস করতে বা সারিয়ে তুলতে এই বেটাডার্ম এন অয়েনমেন্টটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও একজিমা, পুরাতন একজিমা, দীর্ঘদিনের একজিমা, দাউদ, সোরিয়াসিস, ডার্মাটাইটিস, চুলকানি ইত্যাদি রোগের ক্ষেত্রে বেটাডার্ম এন অয়েনমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বেটাডার্ম এন অয়েনমেন্টটি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, তবে আক্রান্ত স্থানে ব্যবহার করার পরে এটি একটু জ্বালাপোড়া বা চুলকানি দেখা দিতে পারে। বেটাডার্ম এন অয়েনমেন্টটি ব্যবহার করতে হয় সাধারণত দিনে দুইবার, সকালে এবং রাত্রে। আঙ্গুলের সাহায্যে কিছুটা অয়েনমেন্ট ব্যবহার নিয়ে আক্রান্ত স্থানে হালকাভাবে ঘষে দিবেন এবং সকাল এবং বিকাল দুই বেলা এভাবে কন্টিনিউ কিছুদিন আপনাকে ব্যবহার করতে হবে। যখন মনে হবে আপনার ইনফেকশনজনিত স্থান বা আক্রান্ত স্থান সেরে গিয়েছে, তারপরেও আপনাকে 4 সপ্তাহ ধৈর্য সহকারে বেটাডার্ম এন অয়েনমেন্টটি ব্যবহার চালিয়ে যেতে হবে। বন্ধুরা, এই প্রোডাক্টটি কারা ব্যবহার করতে পারবেন? এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন সাধারণত যাদের বয়স 2 বছরের উপরে, অর্থাৎ 2 বছরের উপরে সকল নারী পুরুষ এই অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবেন। 2 বছরের নিচে কোনো শিশু এটি ব্যবহার করবেন না। বেটাডার্ম এন অয়েনমেন্টটি আপনি কোথায় পাবেন? প্রিয় দর্শক, এই বেটাডার্ম এন অয়েনমেন্টটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকান, pharmacy, dispensary, model medicine shop সকল জায়গায় পেয়ে যাবেন। এর বর্তমান বাজার মূল্য কত? বন্ধুরা, বেটাডার্ম এন অয়েনমেন্ট এর বর্তমান বাজার মূল্য মাত্র 22 টাকা, অর্থাৎ 22 টাকায় আপনি আপনার চর্মরোগ চিরকালের জন্য ভালো করতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের পরবর্তী ভিডিওগুলি তৈরি করতে উৎসাহ প্রদান করে। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব দ্রুত আপনার কমেন্টের উত্তর প্রদান করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইফ অ্যান্ড মেডিসিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।